রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি আকিক রত্নপাথর নিয়ে। এই রত্নটি অক্সাইড সিলিকেট দ্বারা গঠিত, যা অ্যাগেট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার আত্মবিশ্বাস বাড়বে, সফলতা বয়ে আনবে, সার্বিক উন্নতি হবে, সুরক্ষা প্রদান করবে, আপনার সৌভাগ্য বয়ে আনবে, মানসিক ইতিবাচক শক্তি বাড়াবে, অভিশাপ থেকে সুরক্ষা পাবেন, কালো জাদুর প্রভাব থেকে পরিত্রাণ পাবেন, মন্দ নজর বা মুখদোষ থেকে সুরক্ষা প্রদান করবে, জীবনের দুর্ভোগ কমাবে, কর্মক্ষমতা বাড়াবে এবং শক্তি উদ্দীপনাকে বাড়াবে। আকিক রত্নটি মেষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, কর্কট, মীন, কুম্ভ, ধনু, তুলা, সিংহ, কর্কট ও বৃষ সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। আকিক রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই আকিক রত্নটির কোড হচ্ছে পঁচিশশো একান্ন, ওজন আট ক্যারেট বা বারো রত্তি। আপনি এই আকিক রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।